যত 2nd timer আছো প্রত্যেকের সাস্টে একটা বেস্ট কামব্যাক হবে ইনশাল্লাহ আজকের ভিডিওটার পরে। তোমরা যারা এই মুহূর্তে ডিপ্রেসড, ফ্রাস্ট্রেটেড হয়ে বাসায় বসে অনেক বেশি থিঙ্ক করতেছো যে জীবনটা একদম অন্ধকার, ফ্যামিলি সাপোর্ট করতেছে না, সকল ফ্রেন্ডরা কোথাও না কোথাও চান্স পাইছে, প্রত্যেকটা জায়গা থেকে আমাদেরকে ছোট করতেছে, কি করব, সাস্টে কি আমার পক্ষে কামব্যাক করা পসিবল, বেসিকে ঘাটতি আছে, আমার অনেক ধরনের গ্যাপ আছে, অনেক কিছু পারি না, বুঝি না, অস্থিরতা কাজ করে, এভরিথিং। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি আজকের ভিডিওটা দেখার পরে সুন্দর মতো একটা কামব্যাক তুমি আজকে থেকে করে ফেলতে পারবে ইনশাল্লাহ। কোনো মোটিভেশন না, কিচ্ছু না, জাস্ট তোমাকে একটা বাস্তবতা দেখাবো। দেখো আমি কিন্তু হুদাই কিছু বলি না, একদম তোমাকে বাস্তবতার নিরিখে প্রত্যেকটা জিনিস আমি তোমাকে একদম মানে চোখে চোখ রেখে বলে দিব, যাতে করে তুমি সত্যিকার অর্থেই তোমার একটা খারাপ অবস্থান থেকে কামব্যাক করে একটা ভালো অবস্থানে আসতে পারো। যদি তোমাদের কাজে আসে আমাকে জাস্ট একটু দোয়া করে দিও। That's it, let's start. খেয়াল করো, প্রথমত হচ্ছে যে একগুড়ি হও। এই মুহূর্তে তুমি কোথাও যাওয়ার দরকার নাই, কোথাও ঘোরারও দরকার নাই। তুমি একজন 2nd timer, তোমার লাইফ হবে একঘরে বন্দি। তুমি একজন জেলখানায় কয়েদি হিসেবে নিজেকে চিন্তা করো যে আমি আগামী কয়েকটা মাস যতক্ষণ না চান্স পাবো আমি একজন কয়েদি, that's it. এই মাইন্ডসেটটা থাকা লাগবে। সেকেন্ড, ভণ্ডামি বাদ দাও, মানে আমি সব কিছুই করব, আড্ডা দিব, ফোন চালাবো, উল্টাপাল্টা সব কাজ করব, গার্লফ্রেন্ডকে সময় দিব, তারপর নানান জায়গায় ঘুরতে যাব, ট্যুর দিব, ফ্রেন্ড ফর এভার, সবার সাথে অনেক বেশি ঘোরাফেরা করবো, এটাই লাইফ, চিল। তোমার চিল একদম বের হয়ে যাবে যখন সেকেন্ড টাইমে চান্স পাবে না। এমন মানে ডিপ্রেসড হয়ে বাসায় থাকবা যে তোমার কাছে মনে হবে তোমার জীবনটা একটা অভিশাপ, নাউজিবিল্লাহ, এরকমটা মনে হয় সেকেন্ড টাইমে। বন্ডামি বাদ দাও, জাস্ট জাস্ট একদিকে ফোকাস করো। দেখো ক্যামেরার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করিও বা চোখের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করিও, তুমি যদি একটা কলমের দিকে তাকাও that means পেছন তোমার ব্লার হবে। জাস্ট যেটার দিকে ফোকাস করছো ওইটা পরিষ্কার দেখা যাবে, পিছনে সব কিছু ব্লার। তোমার লাইফটাকে এইভাবে থিঙ্ক করো, আমার সামনে SUST আছে, আমার সামনে এই ইউনিভার্সিটিগুলো আছে, আমি যতক্ষণ না পর্যন্ত আমি ওই গন্তব্যে পৌঁছাবো আমার আশেপাশে সব কিছু ব্লার, আমি আর কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না। এইভাবে করে মাইন্ডসেট করে নিতে হবে, বুঝতে পারছি? তা না হইলে অং আর বং হবে, সেকেন্ড টাইমের প্রস্তুতি হবে না। তারপর দেখো মির্কি বেমার, এটার মানে কি বুঝছো? দুই মিনিট পড়তে বসি, পাঁচ মিনিট শুয়ে থাকি, পাঁচ মিনিট পড়ি, এক ঘন্টা জায়গায় পড়ে থাকি, এক ঘন্টা পড়ি, দুই তিন দিন এক সপ্তাহ ধরে আমি জাস্ট চিল করতেছি, ফোন চালাইতেছি, YouTube, Facebook, everything, story, adultive video, তারপর মুভি। কেন ভাই এরকম যদি তোমার মির্কি বেমার টাইপ কাহিনী থাকে জীবনও কামব্যাক হবে না। আর এটা SUST, এটা আদার্স ইউনিভার্সিটি না। তুমি তো ভাই GST তেও হয়তো বা চান্স পাও নাই, যারা আমাকে এই মুহূর্তে দেখতেছো, তাহলে বুঝতেই পারতেছো যে তোমার সেকেন্ড টাইমের রিপোর্টটা কতটুকু হওয়া লাগবে। চাইলাম, পড়লাম, ভাইরা মোটিভেশন দিল, অমুক ভাইয়ে তমুক ভাইয়ে বলতেছে বড় বড় প্ল্যাটফর্মের, তুমি পারবা, এগিয়ে যাও।
What is this ভাই? পড়াশোনা তোমাকেই করতে হবে। ওই ভাইয়ে বলছে তুমি পারবা, that's it, just run marathon, এগুলা হচ্ছে জাস্ট জাস্ট মুখরোচক কথাবার্তা। কামব্যাক তোমাকেই করতে হবে, মোটিভেশন তোমার ভিতর থেকে, আন্দার থেকে বের হওয়া লাগবে। That's why তোমার এই যে সেলফ মোটিভেশন বলে একটা কথা চালু আছে, তা না হলে হুদায় এটা বের হইতো না, তাই না? সেলফ মোটিভেশন বিগেস্ট মোটিভেশন, এটার উপর আর কোনো মোটিভেশনই নাই। তোমার চেয়ার টেবিলে বসার জন্য তোমার যতটুকু মোটিভেশন দরকার ততটুকু অমুক ভাই তমুক ভাই দিতে পারবে না, তোমাকে খুঁজে বের করতে হবে। ছোট্ট কিছু কথাবার্তা মাথায় রাখবা। আমি আগের ভিডিও একটাতে বলছি যে জেদ ঢুকাও ভিতরে, ভিতরে আগুন ধরাও, যে ভাই আমি রাতে ঘুমাইতে গেলে আমার যাতে রিগ্রেট ফিল হয়, ইস আমি আজকে কম পড়ছি, এইভাবে যাতে রিগ্রেট ফিলটা ভিতরে শুরু হয়। তা না হলে পড়াশোনায় ভালো করতে পারবা না, সেকেন্ড টাইমারও তুমি সাকসেস হইতে পারবা না। তারপর দেখো, স্থির হও। অস্থিরতা কাজ করে না, মানে মনে হয় যে কোনো কিছুতেই মন বসাইতে পারতেছি না, সব কিছু করতে মন চায়, মানে আমি যে একজন সেকেন্ড timer, এটা ফিলিংসই কাজ করে না তোমার ভিতরে। এই ফিলিংসটা যতক্ষণ না পর্যন্ত তোমার ভিতরে আসবে ততক্ষণ পর্যন্ত তুমি ফেইলিওর ফেইলিওর ফেইলিওর, তোমার লাইফে কামব্যাক হবে না, তুমি তোমার লাইফের চেঞ্জেসে তুমি পৌঁছাইতে পারবে না, ডেস্টিনেশনে পৌঁছাইতে পারবে না। অস্থিরতা থেকে স্থিরতায় আসো। এই স্থিরতা আসার জন্য কয়েকটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি আমি তোমাকে বলি, সেটা হলো ধর্ম বা নামাজ কালাম করা, বুঝছো? নামাজ পড়া। অন্য ধর্মের হইলে তোমরা অন্য কাজ করিও, তোমাদের ধর্মে যেটা আছে। মুসলিম হলে নামাজ পড়া, নামাজের উপর আর জিনিস নাই, বুঝছো? এখন বলতে পারো যে ভাই আপনি কয়েক তো পড়ছেন, বলেন তো এত বেশি যে মোটিভেশন দিচ্ছেন। সেকেন্ড টাইমে আমি রেগুলারই পড়ছি যতটুকু পারি, ঠিক আছে, আমি এটা স্বীকার করে নিচ্ছি। যখনই লাইফে খারাপ সময় আসে নামাজ পড়ি, অন্য সময় আমরা হুজুগে মুসল্লি, বাট ওইটা তো খারাপ কিছু না। তুমি যদি এই মুহূর্তে নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, তোমার প্রশান্তি কাজ করবে, অস্থিরতা কমবে। অস্থিরতা কমানোর আর কোনো ওয়ে নাই। সবাই বলবে যে মেডিটেশন করো, নামাজের উপর আর কোনো মেডিটেশন নাই। মেডিটেশন করার পরিবর্তে তুমি নামাজ পড়ো, দেখবা যে তোমার ভিতরে অস্থিরতা কমে গেছে, তুমি স্থির হবা, তুমি শান্ত হবা। তোমার ভিতরে যে একটা অশান্ত বিরাজ করতেছে, একটা কি বলবো দানবের মতো একটা জিনিস ভিতরে কাজ করতেছে, বারবার যে তোমাকে ফিডব্যাক দিচ্ছে যে তুমি কিছুই পারো নাই, কিছুই করো নাই লাইফে, তুমি একটা ছোট্ট মানুষ, তুমি একটা বা কি বলা যায় ব্রেইনলেস একটা মানুষ, তোমার ভিতরে যে অশান্তি কাজ করে, এটা নামাজ সুন্দর মতো কাটায় দিতে সাহায্য করবে। বিলিভ করো আমাকে, আমি নিজে সেকেন্ড timer. আমি যে এত বেশি কথা বলতেছি because of আমি সেকেন্ড timer. আমি সেকেন্ড টাইমের পিরিয়ডটা পার করে দেন আমি একটা বেস্ট জায়গায় কামব্যাক করছি, ঠিক আছে? আমার কাছে এটা বেস্টই। তারপর দেখো, উস্তাদি রাখো, অমুক প্ল্যাটফর্মের তমুক ভাই, তমুক প্ল্যাটফর্মের তমুক ভাই।
দশজনকে মানতে গেলে তুমি নিজে পাগল হয়ে যাবা। একজনকে মানো, একজনকে মানো, গুরু মানবা একজনকে। গুরু একশো জন হয় না, গুরু একজন হয়, উস্তাদ একজন হয়। সব জায়গায় উস্তাদি করতে গেলে নিজেই মারা খায়া পড়ে থাকবা। ওয়ার্ডটা কি বলছি জাস্ট নোট করো, ওয়ার্ডটা কি বলছি? মারা, মারা। ভার্সিটিতে গেলে এই শব্দ আরো বেশি শুনবা, মারা খাবা, মারাত্মক লেভেলের, বুঝছো? উস্তাদ মানবা একজনকে, জাহিদ ভাইকে মানলে জাহিদ ভাইকে, জাহিদ ভাই যা বলবে তাই করবো। অন্য ভাইকে মানলে অন্য ভাই যা বলবে তাই মানবো, মানবা একজনকে। আচ্ছা, এরপর আসো প্রসেসে। আমি তোমাদেরকে আজকে ভালো একটা কামব্যাক করাই দিব বলছি না, থাকো আমার সাথে, আমি কামব্যাক করাই দিচ্ছি তোমাদেরকে। জাস্ট জাস্ট খেয়াল করো কি কি বলতেছি ভাই। দেখো, one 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 triple one rules যেটাকে বলে, that means কি জানো? তুমি তোমার বই খাতা, তোমার চেয়ার টেবিল, বুঝতে পারছো? এগুলার বাইরে তোমার লাইফে কিচ্ছু নাই। তুমি এলুন একজন মানুষ, তুমি একজন মানে সিঙ্গেল একজন মানুষ, তুমি তোমার লাইফে আর কেউ নাই, ফ্যামিলি পর্যন্ত নাই, এইভাবে থিঙ্ক করো। কারণ পরিবারের কথা বেশি শুনতে গেলে তোমাকে কথা শুনে একদম শোয়া ফালায় রাখবে। কারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে তুমি আসছো, তোমাকে ডেফিনেটলি বসায় বসায় খাওয়াবে না সেকেন্ড টাইমের জন্য। সেকেন্ড টাইমে তোমাকে বসায় বসায় খাওয়াইয়া বলবে না বাবা তুমি পড়ো, সেকেন্ড টাইমে ভালো করতে পারবা। Not life এত ইজি না, জীবনে তো ইজি না যে তোমাকে বলবে বাবা হয় নাই সেকেন্ড টাইমে, ওকে আবার বাসা আবার চেষ্টা করো, আবার পড়ো, বলবে না। ফার্স্ট টাইমে তোমাকে যেভাবে একটা ট্রিটমেন্ট করতো না বাসা থেকে, এটা পাবা না তুমি। That's why that's why তোমার লাইফ রোবোটিক হবে। তুমি ওয়ান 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 এই তিনটা ওয়ান রুলস ফলো করবা। এটাই হচ্ছে সেকেন্ড টাইমের সব থেকে সব থেকে বড় একটা কামব্যাকের টার্নিং পয়েন্ট, বুঝতে পারছো? এটা আমি ফলো করছি, সবাই ফলো করে যারা ভালো করে। তারপর দেখো প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, এই কাজটুকু তোমাকে আগেই করে নিতে হবে। পড়াশোনা শুরু করার শুরুতেই তোমাকে এটা করে নিতে হবে। কেন করে নিতে হবে? এটা রিজন হচ্ছে দেখো দুইটা, একটা হচ্ছে প্রশ্নের প্যাটার্ন তোমাকে বোঝা লাগবে যে কি টাইপের প্রশ্ন সাস্টে করে, কি টাইপের কোয়েশ্চেন বারবার করতেছে ওনারা, কখনকার একদম উনিশ সালের আগ পর্যন্ত, বুঝছো? উনিশ সালের আগ পর্যন্ত যখন ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন হইতো, এখন প্রশ্ন ব্যাংক কীভাবে সলভ করতে হয় এটারও ক্রাইটেরিয়া আছে, ধৈর্য ধরো আমি বলতেছি। তারপর দেখো আইডিয়া কি কি পড়বো, তুমি এই কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে বা অ্যানালাইসিস করলে যেটা পাবা সেটা হলো প্যাটার্নটা বুঝতে পারবা, আইডিয়া পাবা কি টাইপের কোয়েশ্চেন হয়, কিভাবে প্রস্তুতি নিব, বুঝতে পারছি? এই দুইটা কাজ যারা করবা না তারা মারাত্মক লেভেলের মারাত্মক লেভেলের হুচট খাবা। আর ওই হুচট খাইলে তোমাকে কেউ টান দিয়ে তুলতেও পারবে না, আমিও তুলতে পারবো না, বুঝছো? আমি যতই তোমাকে মেন্টর হিসাবে যাই করতে বলি না কেন, এই কাজটুকু তোমাকে ভালো মতো করা লাগবে। নিজে করতে পারো না, কোনো একটা কোর্সের আন্ডারে থেকে করো, যে কোর্সে তোমাকে এগুলো সুন্দর মতো করায় দিবে। জাস্ট করো করো।
তারপর দেখো কি কি জায়গা থেকে ভাই পড়াশোনা করব, এই যেগুলো বলছেন আমাকে। সাস্টের কোয়েশ্চেন ব্যাংক, কোন কোয়েশ্চেন ব্যাংকটা নিব ভাইয়া? যদি তোমার কাছে উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংকগুলো থাকে, বিগত সালগুলোর সাস্টের কোয়েশ্চেন যেগুলো তোমার ছিল ওগুলো যদি তোমার কাছে থাকে এনাফ, না থাকলে sust কিউ নামে একটা বই আছে বর্তমানে আমাদের সাস্টের একটা ভাইয়ের বই, হয়তোবা আমি জানি না বইটা, আমি নিজেও পড়ি নাই, বাট আমি শুনছি ভালো, তুমি নিজে দেখতে পারো। তারপরে তুমি উদ্ভাসেরটা প্রেফারেবল, উদ্ভাসেরটা তুমি বাজারে পুরান বই পাবা, নতুন বই কিনতে বলবো না তোমাকে, পুরান বই যায় নিয়ে আসো, নতুন বইয়ের পিনিক এই মুহূর্তে নেওয়ার দরকার নাই, পুরান বই নিয়ে আসো, পুরাতন বই দিয়ে পড়াশোনা শুরু করো, পুরান চাল ভাতে বাড়ে। তারপর দেখো মোটা বই যেটা, ওই যে তোমার উদ্ভাসের একটা মোটা বই আছে না, প্রশ্ন ব্যাংক, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক, ওইটা। আর আমরা দেখো আমাদের কোর্সটাতে আমরা মূলত প্রথম যেই তিনটা পয়েন্ট দেখো, এই যে প্রশ্ন ব্যাংক, প্যাটার্ন, কি কি পড়বা এটার আইডিয়া সহ তোমাকে পুরা এই যে কোয়েশ্চেন ব্যাংকের প্রত্যেকটা অধ্যায় চ্যাপ্টার ওয়াইজ আমরা অ্যানালাইসিস সহ বিগত দশ বছরের সাস্টের কোয়েশ্চেন প্লাস রুয়েট কোয়েশ্চেন বুয়েটের সিমিলার টাইপের কোয়েশ্চেন আমরা তোমাকে ধরে ধরে সলভ করে দিব। বিশ্বাস না করলে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ক্লাসের, দেখে নিও। আর আমাদের এখানে প্রমাণ করার কিছু নাই, প্রমাণ করার কিছু নাই, আমরা গ্রাফিক ট্যাব দিয়ে পড়াইছি প্রথমে, পড়াইয়া দেখো sust একশো তেরোতম, একশো আঠারোতম, একশো পঁয়ত্রিশতম, দুইশো সাতষট্টিতম থেকে আমাদের সিরিয়াল শুরু হয়েছে। আমাদের ওয়ান সিক্সটি ওয়ান প্লাস হচ্ছে এইবারই সাস্টে চান্স পাইছে। গতবারের কথা তো বাদ দিয়ে বাদই দিলাম, এবার তো আমরা ভালোভাবে শুরু করছি নতুন করে, বড় একটা টিম আমাদের কাজ করতেছে এই মুহূর্তে সাস্টের জন্য, একমাত্র একমাত্র প্রিসাইজ সেকেন্ড টাইম কোর্স দেশের। তুমি কেন ভর্তি হবে না, তাও আবার আটশো নিরানব্বই টাকা দিয়ে, যেখানে ক্লাস শুরু হয়ে যাচ্ছে আমাদের এক জুন থেকে, এক জুন থেকে শুরু হওয়ার কথা ছিল আঠাশ তারিখ থেকে, কিন্তু তোমাদের পীড়াপিড়িতেই যে ভাইয়া আমরা কয়দিন পরে বেতন পাবো, আপনি তখন লাইভ শুরু করেন। আমাদের এখানে কি পাবা, পঞ্চাশটা লাইভ, পঞ্চাশটা পিডিএফ, পঞ্চাশটা হচ্ছে তোমার কি স্লাইড পাবা, ঠিক আছে, স্লাইড। তো এই যে এই জিনিসগুলা, এগুলো এত অল্প টাকায় তুমি অন্য কোথাও পাবা না। যে কোনো কোর্স তুমি সেকেন্ড টাইমের করো, তুমি এক হাজার টাকার নিচে পাবা না, এক হাজার টাকার নিচে পাবা না, বাট তুমি এখানে প্রত্যেকটা জিনিস পেয়ে যাচ্ছ, যেখানে এক্সপিরিয়েন্স টিচাররা আছেন, যারা আগের ব্যাচগুলোতে ক্লাস করাইছে, প্রত্যেক অভিজ্ঞ টিচার এখানে ক্লাস নিচ্ছেন, এবং তোমরা এই জিনিসগুলো পেয়ে যাও। এবং ডেসক্রিপশনে আমি এই কোর্সের পুরা পুরা ডিটেলসের লিঙ্ক দিয়ে দিব, ওইটা দেখে তারপর ভর্তি হবে। আমি আবার বলতেছি, দেখে ভর্তি হবা, না জেনে বুঝে ভর্তি হইও না। ভালো জিনিস পাবা এটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু তুমি যদি দেখো জিনিসগুলো, তোমার ফিল হবে যে ইয়েস ইয়েস আমি এই জায়গাটাতে ভর্তি হলে আমার সব থেকে বেশি বেনিফিট হবে। আর যখন এই ফিলিংসটা তোমার কাজ করবে, অটোমেটিক্যালি তুমি এই এই যেই তোমার কোর্সটা আছে এটা তুমি ওন করতে পারবা। আর আমাদের এখানে এই যে বললাম না, এই ধরনের মেন্টরশিপ নেওয়া হয়, স্টুডেন্টদের মেন্টাল যে স্ট্রেংথগুলো এটা বাড়াইতে সাহায্য করা হয়। শুরুতে যে কথাগুলো বললাম, সাপোর্ট দেওয়া হয় না মেন্টালি, আমাদের এখানে মেন্টাল সাপোর্টের একটা কারখানা বলা যায়। তুমি এখানে ক্লাসের পাশাপাশি মেন্টাল সাপোর্ট পাবা। আর এক্সাম সিস্টেম তো বুঝতেই পারতেছো, শুধুমাত্র এক্সাম নিলেই তুমি এক হাজার টাকা দিয়ে নিতে হবে ভালো এক্সাম যেগুলো। আমাদের এখানে তুমি এক্সাম পেয়ে যাচ্ছ, এক্সাম শেষে তুমি সলভ শিট পেয়ে যাচ্ছ, মেরিট লিস্ট পাচ্ছ, এবং এক্সামগুলো হচ্ছে sust স্ট্যান্ডার্ড, দেশের একমাত্র একমাত্র তোমার কি বলা যায় sust স্ট্যান্ডার্ড Plus plus live exam, miss করিও না, মিস করিও না। আর যারা আমাদের সাথে যুক্ত হইতে চাও তারা আমাদের এই যে JAHID METHOD যে গ্রুপটা আছে, JAHID METHOD, শুধুমাত্র সাস্টের জন্য ডেডিকেটেড যে গ্রুপটা খোলা হয়েছে, লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপটাতে যুক্ত হয়ে যায়। ফ্রি ফ্রি গাইডলাইন পাবা, সব ধরনের হেল্প পাবা, আপডেট পাবা। যুক্ত হয়ে থেকো আমাদের সাথে তোমার ইচ্ছা যদি করে। That's overall. যারা ভর্তি হইতে চাচ্ছ তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করো। PRE BOOKING করতে চাইলে করো। অলরেডি আমাদের এখানে প্রায় দেড়শো প্লাস মানুষজন ভর্তি ভর্তি হয়ে গেছে। PRE BOOKING করছে প্রায় পাঁচশো। সো তুমি PRE BOOKING করে রাখতে পারো। PRE BOOKING করলে যেটা সুবিধা, তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা, না তা না হলে তুমি বারোশো টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে। বুঝতে পারছো? তোমাদের আর কি কি ভিডিও লাগবে, এই ভিডিও তোমার আসলে লাইফে কোনো কাজে আসছে কিনা, তোমার ভিতরে কোনো ধরনের চেঞ্জেস তুমি লক্ষ্য করতেছো কিনা, একটু আমাকে কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।